পড়তে হচ্ছে তাদেরকেই কিন্তু বেশি আক্রমণ করা হচ্ছে মেয়েকে দর্শন করে এটা কিভাবে সম্ভব সব জায়গায় ডাল হিসাবে মেয়েদেরকে ইউজ করা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী কি করছে চারিপারে বসে আছে নাকি ঘরের মধ্যে বাবা তার মেয়ের উপর জাপিয়ে পড়ত হাত বুক কাঁপছে না পর্দা না করার জন্য উশৃঙ্খলভাবে মেয়েরা চলার কারণে নির্যাতিত হচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা পর্দা করছে তাদেরকেই কিন্তু বেশি আক্রমণ করা হচ্ছে এবং পর্দার উপরে কোনো ডিপেন্ড না যেমন আমরা দেখেছি চার বছরের শিশুকে নির্যাতন করা হচ্ছে এখানে কি পর্দার কোনো বিষয় আছে এটা সামাজিক মানুষের উপর নির্ভরশীল মানে তাদের লালসা লালসা মেটানোর জন্য মানুষ মানে সব কিছু করতে পারে এই যে আমরা কয়েকদিন কালকে দেখলাম যে বাবা মেয়েকে নির্যাতন করছে এটা কীভাবে সম্ভব মানুষের যে আকর্ষণটা এতটা নিচু হতে পারে কারণ বাবা ছোটো থেকে মেয়েকে লালন করছে খুব স্নেহভাবে বাট বড় হয়ে যখন উনি নিজেকে সামলাতে পারে না উনি মেয়েকে দর্শন করে এটা কিভাবে সম্ভব নি মেয়েদের নিরাপত্তাটা কোথায় আছে বলা হচ্ছে নারী এবং পুরুষের সমান অধিকার আমরা কোনো সমান অধিকার চাই না আমরা মানে নিজেদের নিরাপত্তাটা চাই আমরা যা যাতে দেশে স্বাধীনভাবে চল চলতে পারি আমাদের মুসলমানদের একটা পর্দা আছে যে আমরা পর্দা করে চলবো ইসলামে কিন্তু হিন্দুরা ওরা ওদের তো আলাদা একটা কালচার আছে ওরা কি পর্দা করে বের হবে কারণ একটা শিশু তার মানে একটা ড্রেসআপ সম্পর্কে তার কি এমন সেন্স থাকে তাহলে একটা শিশু কিভাবে দর্শিত দর্শনা শিকার হচ্ছে আর যে জায়গায় নুসরাত নুসরাত তো বোরকা ছিল তাহলে ও কিভাবে দর্শনে শিকার হলো আমাদের মা অবশ্যই অনেক টেনশনে থাকবে স্বাভাবিক এটা তো আর অস্ত্র সবার হাতে ডাকাতের হাতে অস্ত্র দিল আমাদের হাতে অস্ত্র দিল আমরা টুসটাস মারলাম ওরাও টুসটাস মারলো আর স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এখানে কী করছে চারি বসে আছে নাকি ঘরের মধ্যে আমাদের দাবি আর কি ধর্ষকের যাতে সুষ্ঠু বিচার হয় যেভাবে বত্রিশ নং বাড়ি ওরা ভেঙে দিয়েছে সেভাবে যাতে ধর্ষকের হাতও ভেঙে দেওয়ার তো আমরা কতটুকু নিরাপদ আর কতটুকু কি এই কয়েকদিনের ঘটনা আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু নিরাপদ আমরা তাহলে এই বাংলাদেশ যখন আমরা নিজের রক্ত দিয়ে এই বাংলাদেশ কি করলাম তাহলে আমাদের এখানে এখন আমাদের নিরাপত্তা নেই যে আমরা কলেজে বের হতে পারি আজকে বিশেষ করে আমি বাসা থেকে বের হয়েছি বাসা থেকে বের

হচ্ছে এবং এটা সরাসরি রাষ্ট্রীয় মদতই হচ্ছে নারীকে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন পণ্য আকারে এখানে পত্র করা হচ্ছে আপনারা দেখবেন যে এখানে প্রত্যেকটা বিজ্ঞাপন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন এখানকার যেই মানে শিল্প সাহিত্য প্রত্যেকটা জায়গায় গান কবিতা এই সমস্ত জায়গায় দেখবেন নারীদেরকে যেভাবে করে এই সময়ে মানে এই সময় কিভাবে নারীদেরকে একটা পণ্য হিসেবে নিয়ে আসা হচ্ছে এবং সমাজ জুড়ে যে মানে ইউজ এন্ড থ্রো ভোগবাদী যে সংস্কৃতি সমাজে চলছে এইগুলা মানুষের মনন জগতে যে মানে ক্রিয়া করে সেই মনন জগতের উপরে এই সমস্ত সংস্কৃতির যে প্রভাব প্রভাব এই এই থেকেই কিন্তু ধরনের ঘটনাগুলো প্রশাসন আসলে একটা মেরুদণ্ডহীন প্রমাণ দিচ্ছে আমরা গতকালের যদি স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটা শুনি আসলে সেখানে এমন কোনো বক্তব্য তিনি রাখেননি যে সারা দেশের যে নারীরা আছে সমাজ আছে নারী সমাজ আছে সেখানে একটা প্রত্যাশার কোনো কিছু আমরা শুনতে পাইনি যে অন্তত ন্যূনতম যে একটু নির্ভরতার জায়গা তুলে ধরা সেটা তিনি তুলতে পারেননি এটা ব্যর্থতার প্রমাণ দিয়েছেন এবং অব্যাহত যে গুণ দর্শন অপহরণ চিন্তায় ডাকাতি চলছে আমরা দেখতে পাচ্ছি আমরা অনেকেই আসলে প্রত্যক্ষ দ সেটা দেখতে পাচ্ছি সারা দেশে বিভিন্ন জায়গাতে যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটতেছে তারও বিচার কিন্তু হচ্ছে না আর ভাই তার বোনের উপর আক্রমণ করতে দ্বিধাগ্রস্ত হচ্ছে না বাবা তার মেয়ের উপর জাফিয়ে পড়তে কিন্তু তার হাত বুক কাঁপছে না হয়তো যথেষ্ট ভালোবেসে ওকে বড় করেছেন সেটা একটা সময় সেটি পারছেন না এই যে সামাজিক অবক্ষয় সেই অবক্ষয়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে পাশাপাশি রাষ্ট্র যে কাঠামোতে সেই জিনিসটা নিয়ে আসতে হবে